আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজ আমি যুক্ত হয়েছি মিশরের কায়রোতে ভিন্ন একটি প্রোগ্রামে। আজহার আফকার নামে একটি সংগঠন, তারা এমন একজন ব্যক্তিকে নিয়ে একটি স্মরণসভা করতেছে যিনি বাংলাদেশের ন্যায় ও ইনসাফ ও সাহসের প্রতীক, যিনি বাংলাদেশের গণমানুষের বা জনসাধারণের কণ্ঠস্বর, যিনি বাংলাদেশের ভারত বিরোধী বা ভারত আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের অগ্রণী সৈনিক শহীদ শরীফ উসমান বিন হাদি রহমতুল্লাহ আলী নাওয়ারাল্লাহু কবরাহু। আমরা এই ছোট সাক্ষাৎকার বা ছোট ভিডিওতে আমরা জানবো তাকে নিয়ে কেনই আজহার আফকার এই ভিন্ন স্মরণসভা বা তাকে তার প্রতি মানুষের কেন এত বেশি মহাব্বত ভালোবাসা। সাথেই থাকুন। এখন আছি আজহার আফকারের একজন সদস্যর কাছে, যারা এটা প্রতিষ্ঠা করেছে তারই একজন সদস্য। আমি ওনার কাছ থেকে জানবো মূলত কোন চিন্তাধারার উপর লালন করে ওনাদের এই প্রতিষ্ঠান মানে নতুন করে শুরু করা। আজহার আফকার আপনারা কোন চিন্তার উপর লালন করে এটা শুরু করেছেন নতুন করে?
টু বি অনেস্ট, ন্যারেটিভ ক্রিয়েটের জন্য। হ্যাঁ, বাকি আমাদের এখানে তুরাসের পাঠ হবে আধুনিকতার বয়ান।
তো এই আজহার আফকারের যে আজকে যে স্মরণ সভা শরীফ ওসমান হাদি, তো শরীফ ওসমান হাদিকে আপনি প্রথমে কবে এবং কোন প্রেক্ষাপটে চিনেন এবং তার বড় একটি গুণ যেটা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে?
শরীফ ওসমান হাদিকে আমি সত্য বলতে চিনি, সে একজন কবি। আমার একটা ফ্রেন্ডের পত্রিকায় তার একটা ছোট কবিতা ছিল ফ্যাসিজমের সময়, ও সীমান্ত শরীফ, সীমান্ত শরীফ নামেই তাকে চিনি। এরপরে তো আমি এখানে, এরপরে তার একটা বইও বের হয়েছে সীমান্ত শরীফ নামে। তো আমি তাকে মূলত চিনি সে একজন কবি, এই হিসাবে তাকে চেনা। পরে তো সে নির্মাতা আর অনেক কিছু। আর আরেকটা ব্যাপার হচ্ছিল, সেকেন্ড কোয়েশ্চেন ছিল তার সবথেকে বড় গুণ যেটা আমাকে মুগ্ধ করেছে সেটা হচ্ছিল তার স্বচ্ছতা এবং লিডিং দেওয়ার মন মানসিকতা। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছিল তার মধ্যে যে কম্পারহেন্সিভনেসের ব্যাপারটা, সে সমূলিয়ত অনেক কিছু একসাথে ধারণ করতে পারে।
তো এই শরীফ ওসমান হাদি কি সে কি একজন বক্তা ছিল নাকি একজন নির্মাতা ছিল নাকি একই সাথে সে দুইজনই ছিল?
সত্য বলতে একজন নির্মাতার একজন বক্তা হওয়া আমি ব্যক্তিগতভাবে অপরিহার্য একটা বিষয় মনে করি, আর নিজের চিন্তা চেতনাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এখন বক্তা হওয়ার ধরনে ভিন্নতা থাকতে পারে, অনেক ভালো গরম বক্তব্য দিতে পারে আর নরমও দিতে পারে, বাট বক্তা হতে হবে। এখন শরীফ ওসমান হাদি একই সাথে বক্তা এবং বক্তব্য, তার বক্তব্য বা তার চিন্তার প্রসারকে ছাপিয়েও সে একজন বড় নির্মাতা।
আচ্ছা, তো এই প্রবাসে অবস্থান করেও কেন শহীদ হাদির আদর্শ বা শহীদ হাদিকে আপনারা স্মরণ করতে গেলেন, বা আমাদের জন্য বা এই প্রবাসীদের জন্য শরীফ হাদি কেন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন?
আসলে আমি যেটা ভাবি, শরীফ হাদি সে না নিজের দেশ প্রবাস, সে গণমানুষের, তার কাজবাজ গণমানুষের হয়ে গেছে। আমরা যেহেতু সে ইনসাফের চাষাবাদ করতে চেয়েছে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে হেঁটে হেঁটে, আমরা ওইটার একটা অংশ, দূরে আছি, নিজেদেরকে প্রস্তুত করতে চাচ্ছি, কিন্তু তাকে তো আমরা ডিনাই করতে পারবো না।
শরীফ ওসমান বিন হাদি সে যে ন্যায় ও ইনসাফের কথা বলতেন, এটাই কি তাকে শত্রুর টার্গেটে পরিণত করেছে কিনা, আপনি এ ব্যাপারে কি মতামত আপনার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহ, আপনি যে প্রশ্নটা আমাকে করছেন অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
ফাঁকা বলা হয় শেয়ারিং, এটা এটা মূল্যবোধ,
সেটা হচ্ছে শরীফ ওসমান হাদি রাহিমাহুল্লাহ, ওনার ক্ষেত্রে যে এত বড় অ্যাটাক হয়েছে এবং আহ, ওনাকে যে একদম দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার প্রয়োজন হলো কেন বা কারা করলো এবং সেটা কেন করলো, এক্ষেত্রে আমরা যদি আলোচনা করতে চাই তাহলে একটা মূল বিষয় আমরা আলোচনা টানতে হবে।
আপনি আপনি যা পাইবেন আমিও যা পাবো, আপনি বলতে পারেন অনেক ভাইয়ের কাছে আমি ঋণী, আপনার আমি সাহায্য করব। এটা হচ্ছে মূল্যবোধ এবং এখান থেকে
সেটা হচ্ছে যে একজন মানুষকে হত্যাযোগ্য করে ফেলার জন্য আসলে কত ধরনের চক্রান্ত হতে পারে বা কিভাবে তারা আগায় এই বিষয়টা।
এইটা হচ্ছে তার সবচেয়ে বড় চ্যাপ্টার। তো আমাদের যে বলতে তার সংগ্রাম তার ক্ষমতা
প্রথমত কথা হচ্ছে আমরা দেখি যে শরীফ ওসমান হাদি ওনার ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল না হত্যাকারীর সাথে, এবং রাষ্ট্রে ওনার হত্যাযোগ্য হওয়ার জন্য তেমন কোনো কারণ ছিল না যে উনি একজন একটা আহ জাতিকে তিনি সশস্ত্র আন্দোলনের দিকে ধাবিত করতেছেন বা তিনি কোনো গোলমাল সংঘর্ষে নিহত হয়েছেন এরকম কিছু না, বরং ওনাকে নির্দিষ্টভাবে টার্গেট করে কিলিং করা হয়েছে।
সে কিভাবে রাষ্ট্র যদি হয় তখন সে তার ইনসাফকে দিয়া তার মোরালিটি পাওয়ার
তো সেক্ষেত্রে আমরা এই বিষয়টা বিবেচনা করতে গেলে যে ওনার হত্যার কারণটা কি, সেজন্য আমরা ওনার কাজটা দেখতে হবে। ওনার কাজটা কি ছিল? ওনার কাজটা ছিল বুদ্ধিভিত্তিক আগ্রাসন বিরুদ্ধে ওনার সংগ্রাম, এবং উনি ওনার সংগ্রামটা বুদ্ধিভিত্তিকভাবেই চালিয়ে গিয়েছেন। সেক্ষেত্রে ওনার প্রধান যে প্রতিপক্ষটা সেটা হচ্ছে ভারত, কারণ তারাই ছিল বাংলাদেশে আধিপত্য বিস্তারকারী একমাত্র দেশ এবং একমাত্র প্রচেষ্টা সংস্থা। আধিপত্য ভারত কেন বিস্তার করে, এটা আমার প্রশ্নের বাইরের বিষয়, তারপর আমি যুক্ত করে দিচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশ যে একটা অবস্থানে আছে সেই অবস্থানের বিষয়ে প্রথম কথা হচ্ছে বাংলাদেশের মানুষ স্বাধীনতাকামী, এবং এখানে কোনো অন্য ভিন্ন কোনো আইডিওলজির মানুষ এসে বাংলাদেশ স্বাধীন করার মতো সক্ষমতা কোনো দেশের নাই। এটা প্রথম বিষয়। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র এবং সাতচল্লিশে আমরা ভারত থেকে স্বাধীন হয়েছি পরিপূর্ণভাবে। দ্বিতীয়বার যদি ভারত আমাদেরকে দখল করতে চায়, বাংলাদেশ দখল করতে চায়, তখন তারা বিরোধিতা করবে একটা স্বাধীন দেশের সাথে। সেক্ষেত্রে পুরা বিশ্বের সাপোর্ট থাকবে বাংলাদেশের সাথে এবং দুর্বলদের সাথে। সেক্ষেত্রে ভারত চায় না যে বাংলাদেশের সাথে সশস্ত্র কোনো প্রকার স্বাধীনতা হরণ করতে, সেজন্য তারা বুদ্ধিভিত্তিক আগ্রাসনটা চালায়। এবং সেক্ষেত্রে কেউ যখন বুদ্ধিভিত্তিক আগ্রাসনের জবাব দেওয়ার ক্ষেত্রে সংগ্রামে যখন সর্ব উঁচা হয়ে যায় এবং একা দাঁড়ায় যায়, তখন তাকে যখন বুদ্ধিভিত্তিকভাবে তাকে অবনত করা না যায় এবং তাকে যখন বিনাশ করা না যায়, তখন তারা হত্যার আশ্রয় নেয়। যেমন আমরা দেখি আমাদের ইতিপূর্বে হত্যার শিকার হয়েছেন আমাদের প্রখ্যাত লেখক সাহিত্যিক জহির রায়হান, এবং সেই স্বাধীনতা যুদ্ধের একদম কাছাকাছি সময়ে সেটা ভারত করেছিল সরাসরি, এবং কি আমাদের বুদ্ধিজীবীদের হত্যার বিষয়েও ভারতকে সন্দেহ করা হয়।
তো আমার কাছে মনে হয় শরীফ ওসমান হাদির এর মৃত্যুর মূল কারণটা ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ওনার দাঁড়ানো এবং সেটা অন্যদেরকে ছাড়িয়ে এক বিশেষ স্থানে চলে যাওয়ার কারণে, যাকে বুদ্ধিভিত্তিকভাবে হারানোর কোনো পথ আর বাকি থাকেনি। ধন্যবাদ।
আহ, তাহলে মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে হাদির মৃত্যুর কারণ বা শত্রুর টার্গেটে পরিণত হওয়ার প্রধান কারণ হচ্ছে যে সে বুদ্ধিভিত্তিক রাজনীতি করত, কালচার পরিবর্তন করার চেষ্টা করত। তো আপনার কাছে আমি আরেকটা বিষয় জানতে চাই, ইনসাফ কায়েম করতে গেলে সবচেয়ে বড় বাধা কি?
এখানে প্রশ্নটা আরেকটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার ইনসাফ কায়েম করার ক্ষেত্রে ধর্ম নাকি স্বার্থ, কোন বিষয়টা বিবেচিত হয়? আসলে আমাদের মুসলিমদের মধ্যে আমরা যা মনে করি যে পুরা দুনিয়াতে যদি কোনো ধর্ম এবং যদি কোনো মতবাদ, যদি কোনো মতাদর্শ একমাত্র সলিড নেই, নিষ্ঠা এবং সাম্যের কথা বলে, তাহলে সেটা হচ্ছে ইসলাম। সেজন্য আমাদের বলতে কোনো ভয় নেই যে আমরা ইনসাফের দাবি করলে কোনো মুসলমানের সাথে তো নয়, কোনো অন্য বিধর্মীদের সাথে কোনো প্রকার বেইনসাফি বা অকল্যাণ এবং কোনো অবিচার হবে না, এটা আমরা দাবি করতে পারি এবং আমরা বলিষ্ঠ কণ্ঠের সাথে দাবি করি। সেজন্য এবং আমরা ইনসাফের শিক্ষাটা ইসলাম থেকেই নেই। যেমন আমরা দেখেন, আমরা কিন্তু সমতার কথা বলি না, আমরা ইনসাফের কথা বলি। কারণ সমতা এবং ইনসাফ দুটা ভিন্ন বিষয়। এক্ষেত্রে আমরা ইসলামকে কেন ফলো করি? কারণ হচ্ছে ইসলাম একমাত্র এরকম ন্যায়ের কথা বলছে যে যা সমতার ঊর্ধ্বে গিয়ে ইনসাফ কায়েম করাটা। ইসলাম যে ইনসাফটা শিখিয়েছে, ওই ইনসাফটাই মূলত আমাদের আইডিওলজির ক্ষেত্রে, আইডিওলজি আইডিওলজিক্যাল ইসলাম ইনসাফের ক্ষেত্রে মূল উদ্ভাবক। হাদি শিখিয়েছেন যে আমরা ইনসাফ লালন করতে এভাবে যে আমাদের শত্রু, সর্বশত্রু এবং সর্বমতকে আমরা ইনসাফের ক্ষেত্রে বিবেচনা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের সমস্ত আন্দোলন এবং আমাদের সংগ্রাম, বুদ্ধিভিত্তিক সংগ্রাম, আয়োজন সবগুলো আমাদের ইনসাফের কাতারে হতে হবে।